নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অবিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় রাশিফল এপ্রিল মাস দু সাল আজকে আমরা আলোচনা করব পঞ্চগ্রহ যোগ নিয়ে এবং এপ্রিল মাসে এই যে পঞ্চগ্রহ যোগ দেখতে পাওয়া যাবে তার কি প্রভাব পড়তে চলেছে কোন কোন রাশির মানুষরা কতটা ইম্প্যাক্টেড হবেন এই পঞ্চগ্রহ যোগের কারণে সেই বিষয়টি আমরা আলোচনা করব এবং ওভারঅল গ্রহ অবস্থান সেই নিয়ে আমরা আলোচনা করব এবং আগামীকাল থেকে এই সিরিজে আপনারা মেষ থেকে মিন পর্যন্ত এপ্রিল মাসে বারোটি রাশিফল প্রাপ্ত হবেন কিন্তু আজকে আমরা আলোচনা করব বেসিক গ্রহ অবস্থান এবং তাদের ফলাফল তাহলে দেরি না করে শুরু করা যাক মূল আলোচনা প্রথমেই বলি বৈশাখ মাস পড়ছে চোদ্দই এপ্রিল থেকে এবং এই সময় রবি সূর্যদেব তিনি কিন্তু তুঙ্গ ক্ষেত্রস্থ হবেন এবং কাল পুরুষের এনার্জি লেভেল এটা ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে প্রত্যেকবার আমরা দেখতে পাই রবি তুঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে কিছু রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন এবারও কিন্তু আমরা সেটা আশা করতে পারি এবং এই সময় আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে রাজনৈতিক পরিবর্তন দেখতে পাওয়া যায় সাধারণ মানুষের ক্ষেত্রে কর্মক্ষেত্রের কিছু পরিবর্তন এটা আশা করা যেতেই পারে এবং এই যে কর্মক্ষেত্রের পরিবর্তন হবে এটা কিন্তু কনস্ট্রাকটিভ এবং ডেভেলপমেন্ট এটা আমরা দেখতে পাব মানুষের এনার্জি লেভেল বাড়তে দেখতে পাওয়া যাবে রবি তুঙ্গ হচ্ছে ও অশ্বেনে নক্ষত্রে বেশ কিছু মেডিকেল ইস্যু সলভ হতে দেখতে পাওয়া যাবে মানসিক শারীরিক দিক থেকে অসুস্থ বেশ কিছু মানুষ তারা কিন্তু এই সময় সুস্থতা খুঁজে পাবেন কালপুরুষের দ্বিতীয় ভাব সেখানে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি সারা মাস জুড়েই আমরা তাকে ওখানে দেখতে পাব এবং বৃহস্পতি শুক্রের মধ্যে একটি ক্ষেত্র বিনিময় সম্পর্ক রয়েছে তবে মাসের শুরুতে শুক্র ট্রুগ্রেশন বক্রি অবস্থায় থাকছেন তেরোই এপ্রিল আমরা শুক্রকে দেখতে পাবো মার্গি হতে এবং এই সময় শুক্র বৃহস্পতির কম্বিনেশন এটা কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে ভীষণ ভীষণ পজিটিভ রেজাল্ট দিতে চলেছে টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা অ্যাভারেজ মানুষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং শেয়ার মার্কেটে যে ভীষণ বাজে একটা অবস্থা চলছে প্রত্যেক দিন মানুষ অনিশ্চয়তার মধ্যে ভুগছেন সেই অনিশ্চয়তা থেকে কিন্তু মুক্তির একটা সম্ভাবনা সেটা আসতে দেখতে পাওয়া যাবে কাল পুরুষের দ্বিতীয় ভাবে বৃহস্পতির অবস্থান সোশ্যাল রিলেশনশিপগুলিকে আরেকটু চাঙ্গা করে তুলবার চেষ্টা করবে এবং বেশ কিছু জটিল পারিবারিক সমস্যা সেখান থেকে মুক্তির সুযোগ সেটা কিন্তু বেরিয়ে আসতে দেখতে পাওয়া যাবে এই মাসে আরও একটি বড় গ্রহ পরিবর্তন আমরা দেখতে পাবো থার্ড এপ্রিলের পর থেকে থার্ড এপ্রিলের পর থেকে কিন্তু মঙ্গল আবার নিচস্ত হচ্ছে কর্কট রাশিতে এবং শনি মঙ্গল এটা ট্রাইন রিলেশনশিপ আমরা দেখতে পাবো শনি রাহু এরা কিন্তু একে অপরের দিকে এগিয়ে যাবে ফলে এপ্রিল মাসে কিন্তু কিছুটা সমস্যা রয়েছে অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি ইতিমধ্যেই আমরা বলেছি এটা রয়েছে এবং যেহেতু শনি রাহু কম্বিনেশন দেখতে পাওয়া যাবে শনির সঙ্গে মঙ্গল ত্রিকোণ সম্পর্কে থাকবেন জলরাশিগুলি পীড়িত অবস্থায় থাকবে এই কারণে প্রাপ্তির সম্ভাবনা হঠাৎ বিপদের সম্ভাবনা এটা কিন্তু রয়েছে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে নিজেকে যতটা সম্ভব নিরাপত্তার মধ্যে রাখার চেষ্টা অবশ্যই করতে হচ্ছে প্রত্যেকটি মানুষকে জমি জায়গা বাড়ি ভূমি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে জমি জায়গা বিক্রির ক্ষেত্রে বেশ কিছু সুফল পাওয়া যাবে এবং বহু মানুষ যারা বিক্রি করতে চাইছেন এবং অনেকটা দিন ধরে বিক্রি হচ্ছে না তাদের জমি বাড়ি ইত্যাদি সেই বাড়ি জমি ইত্যাদি বিক্রি হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে চেস্ট পেইন হার্ট ইস্যু ইত্যাদিতে ভুগবার সম্ভাবনা এটা কিন্তু মঙ্গল নিচস্ত হওয়ার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে কাল পুরুষের ষষ্ঠে আমরা দেখতে পাচ্ছি কেতুর অবস্থান এবং কেতুর এই উত্তর ফালগুড়ি নক্ষত্রে অবস্থান এটা কিন্তু বেশ অ্যাক্টিভ মানুষদের সঙ্গে শত্রুতাকে ইন্ডিকেট করবে শত্রুতাগুলি প্রকাশ্যে আসবে স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি মানুষের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে সাধারণ মানুষজনকে বেশ সাবধানতা অবলম্বন করতে হবে এবার আমরা চলে আসব সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি সেটি হল পঞ্চ মহাগ্রহযোগ পঞ্চগ্রহযোগ সৃষ্টি হচ্ছে রাহু শুক্র শনি রবি এবং বুধ একত্রে মিন রাশিতে অবস্থান করছেন কালপুরুষের পুরুষের দ্বাদশে এই পাঁচটি গ্রহের একত্র অবস্থান এটা কিন্তু বিশেষ শুভ নয় ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি উনত্রিশে মার্চ শনিদেব তিনি মিনে প্রবেশ করেছেন এবং তারপরে সৃষ্টি হচ্ছে এই পঞ্চ মহাগ্রহ যোগ আত্মবিশ্বাস বাড়বে স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিজ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এই সঙ্গে সঙ্গে কালপুরুষে দেখতে পাওয়া যাবে একটি শ্রাপিত যোগ এবং একটি সাধু সর্প যোগ এই যোগগুলি মানুষের স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের জন্য ভালো হলেও আঘাত প্রাপ্তির সম্ভাবনা হাঁটু কোমর বায়ের নিজের অংশ ইত্যাদি অঙ্গে আঘাত প্রাপ্তির সংযোগ এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে বেশ কিছু রাশির মানুষ তারা শেয়ার বাজারে একটু ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং শেয়ার বাজারে উন্নতি হচ্ছে এইটা মাথায় রেখে রিস্কি ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে সৃষ্টি হতে পারে এবং যেই মুহূর্তে এই রিস্কি ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে সৃষ্টি হবে সেই মুহূর্তেই কিন্তু একটা ভরাডুবি হওয়ার সম্ভাবনা বেশ কয়েকটি রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং এই বিষয়ে বিস্তারিত আমরা পরের ভিডিওগুলিতে জানতে পারব। মেন রাশিতে এই পাঁচটি গ্রহ একত্রে থাকার কারণে মানুষের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে বিভিন্ন ক্ষেত্রে যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রয়েছেন তারা কিন্তু উন্নতি করতে পারছেন এবং যেহেতু শুক্র মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছে তাই বিনোদন জগতে কিন্তু একটা বড় পরিবর্তন আসবার সম্ভাবনা রয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের সংযোগ রয়েছে এপ্রিল দু হাজার পঁচিশে এবং এই প্রাকৃতিক দুর্যোগ কিন্তু মারাত্মক একটা রূপ নিতে পারে তারই সঙ্গে সঙ্গে বেশ কিছু বড় পলিটিক্যাল ইস্যু সেটা আমরা আশা করতেই পারি এবং ইতিমধ্যেই আমরা জানি মিন রাশি ইন্ডিকেট করে নদীমাত্রিক ক্ষেত্রগুলিতে ফলে যে সমস্ত দেশ একটু নদীমাত্রিক নদী প্রবণ বা নদীর প্রভাব যে সমস্ত দেশের মধ্যে একটু বেশি রয়েছে তারা কিন্তু অবশ্যই প্রভাবিত হবেন এবং যেহেতু আমাদের এই ভিডিওগুলি মূলত পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা বাংলাদেশ ইত্যাদি নির্ভর তাই আমরা এটা আশা করতেই পারি যে বাংলাদেশের পরিস্থিতির কিন্তু এবার কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এবং এই পরিবর্তন কিন্তু খুব স্মুথ হবে না আবারও একটি অস্থির পরিস্থিতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা এটা কিন্তু এপ্রিল মাসে রয়েছে তাই প্রত্যেকটি মানুষকে সচেতনতা বজায় রাখতে হবে এবং অ্যাটলিস্ট নিজেকে সাবধানে রাখার চেষ্টা সেটা করতে হবে কিছু কিছু ক্ষেত্রে রিস্ক ডিসিশন টেন্ডেন্সি এটা আসবে কিছু কিছু সময় বেশ কিছু উগ্র জাতীয়তাবাদ বেশ কিছু মানুষের মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে কিন্তু এই পরিস্থিতির মধ্যেও ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্টের চেষ্টা এটা অবশ্যই কন্টিনিউসলি করে যেতে হবে জ্যোতিষতন্ত্র ইত্যাদি চর্চাকারীদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটি বেশ ভালো হতে চলেছে বহু মানুষের জীবনে নতুন রিলেশনশিপ আসতে দেখতে পাওয়া যাবে সন্তানের স্বাস্থ্য তার ক্ষেত্রে উন্নতি এনে দেবে এবং একটা ওভারঅল ডেভেলপমেন্টের সম্ভাবনা সেটা কিন্তু এপ্রিল মাসে দেখতে পাওয়া যাচ্ছে মানুষের বাক্যের মাধুর্য বাড়তে দেখতে পাওয়া যাবে কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা থাকলেও মুখে ভীষণ মিষ্টত্বের কারণে সেই শত্রুতাকে অ্যাভয়েড করার একটা সুযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে তবে একটি বিষয় আমরা প্রত্যেকেই খেয়াল রাখব যে এপ্রিল মাসের পনেরো তারিখে শনি রাহু ক্লোজ কনজাংশন হচ্ছে এই ক্লোজ কনজাংশন এটা কিন্তু বিপজ্জনক এই সময় আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারি কিছু ডোনেশন দান ইত্যাদির দিকেও খেয়াল রাখতে পারি অল্প বিস্তর শরীর চর্চা নিজেকে সুস্থ রাখার চেষ্টা নিজের গতির উপরে নিয়ন্ত্রণ এটা অবশ্যই আমাদের রাখার প্রয়োজনীয়তা রয়েছে জাস্ট গতকাল আমরা রাস্তা থেকে আসছিলাম হঠাৎ করে একটি রয়্যাল এনফিল্ড বাইক এমন অদ্ভুতভাবে ছেলেটি চালালো এবং তার বাইক চালানো দেখে আমরা রীতিমতো ভেবাচেকা খেয়ে সাইডে এসে দাঁড়ালাম আমরা পড়েই যাচ্ছিলাম প্রায় কিন্তু জাস্ট আমাদেরকে ক্রস করবার পরেই তারা কিন্তু পড়লো এবং আমরা নামলাম নেবে বুঝতে পারলাম যে একটি ছেলে যে পেছনে বসেছিল তার পায়ে কিন্তু ভালো রকম আঘাতপ্রাপ্ত হয়েছে সুতরাং এই যে হঠকারীভাবে বাইক চালানো এটাই কিন্তু তার এই কষ্টের কারণ হয়ে দাঁড়ালো আমরা প্রত্যেকটি মানুষ যতটা সম্ভব সাবধানতা স্থৈর্য এগুলি মেনটেন করবার চেষ্টা করব এবং নিজেদের মানসিক শারীরিক স্বাস্থ্য এটা যাতে ঠিকঠাক থাকে তার একটা পূর্ণ প্রয়াস এটা আমরা অবশ্যই করব কথাতেই রয়েছে সাবধানের বার নেই তাই আমরা একটু সাবধানী হয়ে থাকার চেষ্টা এই এপ্রিল মাসে কিন্তু অবশ্যই করব। তাহলে এবার আমরা চলে আসি আমাদের আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা কিছু কিছু না প্রত্যেকেই জনহিতকর জনহিত করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন বট ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষ আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলে বিরাট কোন স্বপ্ন হতে হতে পারবে। পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি কিন্তু বিরাট এই মহান একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম বেলান মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নে প্রশ্ন পাঠিয়েছেন তন্ময় দত্ত এক ছয় উনিশশো চুরানব্বই ছটা পঁয়তাল্লিশ এ এম প্লেস অফ বার্থ কল্যাণী দাদা আগামী দিন কেমন যাবে ব্যবসা একেবারেই ভালো যাচ্ছে না বুঝে উঠতে পারছি না আর ক্রমাগত ঋণে জড়িয়ে পড়ছি কবে ঋণমুক্ত জীবন প্রাপ্ত হতে পারি তন্ময় প্রথমেই বলি দশার থেকে ট্রানজিট কিন্তু তোমাকে অনেক বেশি এফেক্ট করেছে মোটামুটি জুনের পর থেকে ব্যবসা কিছুটা ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং জুন মাসের পর থেকে অবস্থার পরিবর্তন এটা দেখতে পাওয়া যাবে বেশ কিছু মানুষ তোমাকে সাপোর্ট করবে মানুষের কাছ থেকে সাপোর্ট পেয়ে তোমার ব্যবসার ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে যদি কোনো এক্সটার্নাল অর্ডার পাওয়া যায় সেটা কিন্তু তোমার ব্যবসায় অবশ্যই ইমপ্লিমেন্ট করা উচিত এবং ব্যবসার ক্ষেত্রে ফুড কনস্ট্রাকশন আয়রন ফায়ার ইত্যাদি সংক্রান্ত ব্যবসা এটা তোমার জন্য অনেকটাই সাপোর্টিভ এই ধরনের ব্যবসা করা যেতে পারে এবং এই ব্যবসাগুলি কিন্তু তোমাকে আগামী দিনে একটা ভালো রাস্তা দেখাবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না তাহলে সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো আরও আরও সুন্দর আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার